আসসালামু আলাইকুম, নবাবগঞ্জ উপজেলায় আপনাকে স্বাগতম। ঢাকা থেকে নবাবগঞ্জ ঢুকতেই আপনার হাতের বাম পাশে পড়বে স্বাগতম নবাবগঞ্জ উপজেলা, মহাকবি কায়কোবাদের ছবিসহ তার জন্ম এবং মৃত্যু তারিখ, এবং ডান পাশে পড়বে হচ্ছে মহাকবির লেখা একটা কবিতা।
মহাকবির জন্ম পঁচিশ ফেব্রুয়ারি আঠারোশো সাতানব্বই এবং মৃত্যু একুশে জুলাই উনিশশো একান্ন। মহাকবির এই স্থাপনাটি পরিকল্পনা ও বাস্তবায়ন করেন মোহাম্মদ কামরুল হাসান সোহেল, উপজেলা নির্বাহী অফিসার, নবাবগঞ্জ, ঢাকা। মহাকবির মূল নাম হচ্ছে কাজেম আল কোরাইশি।
আমার পিছনেই হচ্ছে মহাকবির লেখা একটা কবিতা, কবিতাটার নাম হচ্ছে প্রার্থনা।
মহাকবি কায়কোবাদ হচ্ছেন আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি। বাংলা কাব্য সাহিত্যে অবদানের জন্য উনিশশো পঁচিশ সালে নিখিল ভারত সাহিত্য সংঘ মহাকবিকে কাব্যভূষণ, বিদ্যাভূষণ ও সাহিত্যরত্ন উপাধিতে ভূষিত করে, যেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়।
আমরা এখন চলে এসেছি মহাকবি কায়কোবাদের জন্মভূমি আগলা পূর্বপাড়ায়। এখানে এসে এখানকার স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম কবির বাড়ি আসলে এখন নাই, বাড়িটা নাকি তার বংশধররা বিক্রি করে দিয়ে ঢাকায় চলে গেছে। যাই হোক, আমরা এখানে এসে মহাকবির নামে একটি ক্লাব পেলাম। তো ক্লাবের অবস্থাও আসলে খুব মানে বিগতিক অবস্থা। আসলে আধুনিকতার চাপে আমরা আসলে আমাদের ইতিহাস এবং ঐতিহ্যকে হারাতে বসেছি। যাই হোক, আমি এখন একটু ক্লাবটার ভিতরে ঢুকে দেখি। এখানে তেমন কিছু নাই, একটা ক্যারাম বোর্ড আছে। এখানকার স্থানীয় লোকজন বোধহয় বা স্থানীয় যুবক ছেলেরা এখানে ক্যারাম বোর্ড খেলে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ নবাবগঞ্জের যারা উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতা রয়েছেন তাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে, দলমত নির্বিশেষে আমরা আসুন মহাকবি কায়কোবাদের নামে একটি লাইব্রেরি করার চেষ্টা করি। বিরহ বিলাপ আঠারোশো সত্তর সালে রচিত, এটি হচ্ছে মহাকবির প্রথম কাব্যগ্রন্থ এবং মহাশ্মশান উনিশশো চার সালে রচিত, এটি হচ্ছে মহাকবির রচিত একটি মহাকাব্য।
আমি এখন চলে এসেছি আজিমপুর গোরস্থানে। এখানে শায়িত আছেন আমাদের নবাবগঞ্জের গর্ব, বাংলার মহাকবি কবি কায়কোবাদ। আমি এখানে এসেছি কবির কবরটাকে জিয়ারত করতে। দুঃখজনক হলেও সত্য, আমাদের নবাবগঞ্জের নেই কোনো নামি দামি খেলোয়াড়, কোনো মিডিয়া ব্যক্তিত্ব কিংবা কোনো সেলিব্রিটি। তাই আমার মনে হয় মহাকবি কায়কোবাদ হতে পারে আমাদের নবাবগঞ্জের মানুষের জন্য একটি পরিচয়, যা কিনা আমরা গর্বের সাথে বলতে পারি যে আমরা হচ্ছি মহাকবি কায়কোবাদের এলাকার মানুষ।
আমরা যখন অন্য ডিস্ট্রিক্টের মানুষের কাছে আমাদের নিজেদের পরিচয়টা তুলে ধরতে যাই, তখন আমরা বলি হচ্ছে আমরা ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলায় আমাদের বাড়ি, বা আমরা ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার মানুষ। তখন আসলে অনেকে নবাবগঞ্জ উপজেলাটাকে চিনে না। তখন আমাদেরকে নবাবগঞ্জ উপজেলার সাথে যোগ করতে হয় হচ্ছে দোহার নবাবগঞ্জ কিংবা কলাকোপা বান্দুরা, যেটা আসলে আমাদের জন্য অনেকটা দুঃখজনক। এখন অবশ্য আমাদেরকে আরেকটা পরিচয় দিতে হয়, সেটা হচ্ছে মিনি কক্সবাজারের পাশে, যদিও মিনি কক্সবাজারটা দোহারে অবস্থিত। আমি আসলে এই পরিচয়টাকে ছোট করে দেখছি না, তবে আমার মনে হয় আমাদের নবাবগঞ্জের মানুষের একটা একক পরিচয় থাকা উচিত, সেটা হতে পারে মহাকবি কায়কোবাদ।